নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ভাজা পিঠের একটা রেসিপি নিয়ে। তবে ভাজা পিঠেটা করব পাকা আম দিয়ে। এখন তো পাকা আমের মরশুম, তো এই সময়টাই ভাবলাম যে ভাজা পিঠে করি, একটু পাকা আম দিয়ে করি। তো কীরকম লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অপূর্ব সুন্দর স্বাদ হয়েছিল। আমাদের তো এখানে ভাজা পিঠেই আমরা বলে থাকি, আপনাদের এলাকায় এটাকে কী নামে বলে আমাকে জানাবেন। আমি এখানে 3-4 ঘন্টার জন্য একটু আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা ভালো করে 3-4 বার ধুয়ে একটা মিক্সির জারেতে অল্প জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি একটা পাকা আম, সেই আমটাকেও ভালো করে কেটে এই যে মিক্সি এইটা ঢেলে নিলাম চালের বাটাটা। এবার ওই আমটা কেটে এই মিক্সির জারেতে দিয়ে এটাও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমের শাঁসটা বের করে নিলাম, নিয়ে এটাও মিহি পেস্ট করে নিলাম, নিয়ে এক সাইডে রেখে দেব। দেখুন যতটা আপনি এখানে পারবেন ততটাই বের করে নেবেন। আমি এখানে 1 কাপ মতো আতপ চাল ভিজিয়েছিলাম জলেতে, তো সেই মতোই আমি একটা বড় দেখে আম দিলাম, তাতেই কিন্তু আমার হয়ে যাবে, এর থেকে বেশি আমের দরকার পড়বে না। এবার আমটা ওই মিক্সি জারেতে দিয়ে এটা ঘুরিয়ে নেব, নিয়ে এটাও একটা মিহি পেস্ট করে নেব। এই দেখুন হয়ে গেল। এবার যে চালের ব্যাটারটা আমি করলাম সেই চালের ব্যাটারটা দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এবার এর মধ্যে আমি দেব 3 চামচ মতো ময়দা, পরিমাণ মতো স্বাদ মতো নুন, আর দিয়েছি 1 চামচ মতো মৌরি। আর এখানে মিষ্টিটা আপনারা যেরকম চান সেরকম দেবেন, তবে খুব বেশি মিষ্টি দিলে এটা কিন্তু পুড়ে যেতে পারে, আমের একটা নিজস্ব মিষ্টি থাকে। তো সেই কারণে আমি এখানে এর মাপে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই আমি কিন্তু এখানে চিনি দিয়েছি। ধরুন 4 থেকে 5 চামচ মতো, বড় চামচের 4 থেকে 5 চামচ মতো চিনি দিয়েছি, স্বাদ মতো নুন, মৌরি দিয়েছি 1 চামচ, 3 চামচ দিয়েছি ময়দা। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এত ভালো করে একটা মেখে নিতে হবে। খুব যদি মনে হয় পাতলা হয়ে গেছে তখন অল্প একটু জল দিতে পারেন। আর আমি এখানে এটা অল্প একটু জল দিয়ে এটা ভালো করে গুলে নিয়েছিলাম। তারপরে আমের পাপটা দিয়ে দেব। দেখুন এর ঘনত্বটা, চিনিটা একটু ভালো করে নাড়বেন, চিনিটা যাতে ভালো করে গুলে যায়। দেখুন একটু এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে নাড়তে হবে। এটা ভালো করে নাড়া হয়ে গেলে তারপরে আমটা দিয়ে দেব, দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ব্যাস, হয়ে গেল ব্যাটারটা রেডি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে ডুবো তেল দেব। দিয়ে এটা একটা হাতার সাহায্যে অল্প অল্প করে তেলের মধ্যে দেব। এই দেখুন এর ঘনত্বটা, আগে ব্যাটারটা আগে ঠিকঠাকভাবে না যদি হয় তখন কিন্তু আপনার উঠবে না। তো এই দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে, এই রকম ব্যাটারটা হতে হবে। এবার এদিকে কড়াইতে দেখুন আমি ডুবো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটি হাতার সাহায্যে অল্প অল্প করে যতটা পরিমাণ মনে হবে দিতে সেই ততটা করে করে ওই তেলের মধ্যে দেব। আস্তে আস্তে তেলের মধ্যে ভাজা হতে হতে দেখবেন এটা ফুলে উঠে পড়ছে, তখনই বুঝবেন যে এটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ভিতরটা ওই রকম ফাঁপা হবে আর উপর থেকে এরকম সুন্দর দেখতে হবে। আপনাদেরকে আরও কয়েকটা এইভাবে করে দেখাই, এই দেখুন বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন এইরকমভাবে আমি বেশ কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। প্রথমে একটা দুটো এদিক ওদিক এরকম হতে হতে আস্তে আস্তে তারপরে সবকটা খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন, খুব বড় বড় করতে গেলে তখন তেলটা একটু বেশি করে দিতে হবে, আর যদি ছোট ছোট করতে চান তাহলে অল্প তেল দিলেই মোটামুটি হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে লাল লাল করে ভাজতে হবে, খুব বেশি জোর দিলে এখানে চলবে না, অল্প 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 আঁচে করতে হবে। এইরকমভাবেই সবকটা করে নিয়েছিলাম। এটাকে আমরা আমাদের বাপের বাড়ির লোক, আমরা এটাকে ভাজা পিঠে বলি, যেটা পৌষ পার্বণে করা হয় বা শীতকালে করা হয়। এখন যেহেতু আমের মরশুম আর দুদিন আগেই বৃষ্টি হয়েছে, তো ভাবলাম পাকা আম দিয়ে এই রকম ভাজা পিঠে নয় একবার গরমকালেই করে ফেলি। শীতকালে তো আর এইভাবে এত সুন্দর পাকা আম পাওয়া যাবে না, তখন পিঠেটা হয়তো খেতে পাবো, পাকা আমটা হয়তো পাবো না। তো সেই সব ভাবা চিন্তা করেই এখনই করলাম কি, দুটো আতপ চাল ছিল ভিজিয়ে দিয়ে আর এই রকম পাকা আম দিয়ে ভাজা পিঠে করে ফেললাম। কত সহজ দেখেছেন, কত সুন্দর। এই দেখুন এক কাপ চাল আর একটা আম দিয়ে কতগুলো হয়েছে ভাজা পিঠে। এইভাবে একবার ট্রাই করতে পারেন। গরম গরম ভাজা পিঠে খেতে অসাধারণ স্বাদ হয়েছিল, কি বলবো আপনাদের। এই দেখুন ভিতরটা কত সুন্দর করে ভাজা হয়েছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন। এই দেখুন দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেব আর কিছুটা ছবিও তুলে নেব। তো তার জন্য এগুলো একটু সাজিয়ে দিই, দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখুন তো কত সুন্দর স্বাদের হয়ে গেল পাকা আমের ভাজা pitha. এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর এই রকম পিঠাকে আপনাদের এলাকায় কী নামে ডাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।